প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পরিস্থিতি যা দাঁড়িয়েছে, পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশে এবং বিদেশে মান সম্মান ইজ্জত শুধুমাত্র ফর্টি পার্সেন্ট লোক ছাড়া, যে তার হেটার্স আওয়ামী লীগ ছাড়া দেশের সিক্সটি পার্সেন্ট লোকে তাকে ভালোবাসতেন। পাঁচই আগস্টের পরে বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের হেটার্সের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এখন সেভেন্টি পার্সেন্ট। শুধুমাত্র থার্টি পার্সেন্ট যা যদি ধরেন এনসিপি আর হচ্ছে জামাত, তারা ছাড়া মনে হয় এখন বিএনপির অনেক লোক নেতাকর্মী মনে মনে, সবাই না, কয়েক গুটি কয়েকজন মনে মনে তাকে এমন দোয়া করেন যেটা ভাষা প্রকাশ করার মতো নয়। কেন এরকম হচ্ছে? কারণ বিএনপি মনে করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপিকে নিয়ে খেলতেছেন। খেলা খেলাটা কেন বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে সরকার ক্ষমতা থাকার সময়ও সে বাইরে গিয়ে বিদেশিদের সামনে এ ধরনের মন্তব্য কোনোভাবেই তার রাইটস নাই। যেমন কি জন্য আমি এই কথাটি বলছি, দেখুন, ডিসেম্বরে নির্বাচন চায় একটি মাত্র দল, তিনি টোকিওতে গিয়ে এই মন্তব্যটা করেছেন। এই মন্তব্য ঘিরে এখন রাজনীতির প্রাঙ্গণ হয়ে গিয়েছে উত্তাল। তিনি কি বলেছেন দেখুন, বাংলাদেশের সব দল নয়, মাত্র একটি রাজনৈতিক দল ডিসেম্বরে জাতীয় নির্বাচন চায় বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার টোকিওর হোটেলে তিরিশতম নিক্কেই ফোরামে ফিউচার অব এশিয়া উদ্বোধনীয় অধিবেশনে মূল বক্তব্যে তিনি এই কথা বলেন। ডক্টর ইউনূস বলেন, আমার কোনো রাজনৈতিক অভিলাষ নেই, নির্বাচিত সরকারের কাছেই ক্ষমতা হস্তান্তর করাই আমার প্রধান লক্ষ্য। মানুষের ন্যায় বিচার, সমতা, স্বাধীনতা, মর্যাদা নিশ্চিত এবং গণতন্ত্র মিশ্রণ রূপান্তরের লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য সাধারণ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তী সরকার। সংস্কার, বিচার এবং নির্বাচন এই তিনটি দায়িত্ব অন্তর্বর্তী সরকার পালন করবে জানিয়ে তিনি বলেন, ডিসেম্বরে নির্বাচন হবে কিনা তা নির্ভর করে সংস্কার কতটুকু সম্পূর্ণ হয়। এরপর ডিসেম্বরে নির্বাচন দেওয়া নিয়ে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলে বলছে, কিন্তু সব দল নয়। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য একটি রাজনৈতিক দলে বলছে, তিনি সেখানে গিয়ে উল্লেখ করেছেন সব দলে কিন্তু চায় না। হ্যাঁ, বিএনপি একমাত্র, আমরা সকলে জানি বিএনপি মাত্র ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, যেটা তারা সবার সামনে সম্মুখে সবসময় বলতেছে। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করতে সরকার বদ্ধপরিকর। ডিসেম্বর নির্বাচন করতে হবে, তাড়াহুড়া করে সংস্কার করা হবে না, মানে তাড়াহুড়া করলে সংস্কার করতে পারবে না। ভালো করে সংস্কারের জন্য ডিসেম্বরের পর আরও ছয় মাস প্রয়োজন। নির্বাচিত দলের হাতে দায়িত্ব ছেড়ে দিতে চাই। তার এই মন্তব্যের কারণে কিন্তু রাজনৈতিক মাঠটা এখন আরও উত্তাল হয়ে উঠেছে।
বিএনপি বলছে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে। এর মধ্যে বিএনপি কিন্তু ডাক পেয়েছেন প্রধান উপদেষ্টার কাছ থেকে। এর মধ্যে আগামী দুই জুন বিএনপিকে আলোচনায় ডেকেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা জাপানের সফর থেকে শনিবারে আসবেন। আসার পর বিএনপির সাথে দুই জুন দুই জুন বৈঠক করবে, কথা বলবে। এর আগে বিএনপি দলের স্থায়ী কমিটির সদস্য আমির খুসরো মোহাম্মদ চৌধুরী বলেছেন, কোনো কথা বললে তা দেশের মধ্যে বললে ভালো, দেশের বাইরে গিয়ে বেশি কথা না বলে দেশের ভিতরে বলেন ভালো। এটা তো বাংলাদেশের সমস্যা, এই সমস্যা বাইরে গিয়ে বলে তো কোনো লাভ নেই। তিনি সুন্দর কথা বলছে, বাংলাদেশের বিষয় বাংলাদেশে বলা উচিত ছিল। তিনি একটি দলে নির্বাচন চাই, এই কথাটা বাইরে কান্ট্রিতে গিয়ে এটা বলা কিন্তু সরকার থাকা অবস্থায় এটা রাইটস নেই। তো মির্জা আব্বাস কি বলেছেন এই নিয়ে দেখুন। স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ডক্টর ইউনূস ছাড়া সবাই ডিসেম্বরের নির্বাচন চায়, জনগণ ডিসেম্বরের নির্বাচন আদায় করবে, যদি নির্বাচন না হয় তবে উদ্ভট পরিস্থিতি দায় সরকারে নিতে হবে। তো উদ্ভট পরিস্থিতির জন্য সরকারের দায় নিতে হবে, এই ধরনের মন্তব্য করছে মির্জা আব্বাস। ডিসেম্বরের মধ্যে নির্বাচন ঠিক আছে, এটা তো চায় বিএনপি, আর কিন্তু অন্যান্য কোনো দলে মোটামুটি চায় না। আর এনসিপি তো তারা চায় না, জমাতো যে একটু নমনীয় বা একটু পরে হলে ভালো। এ নিয়ে কিন্তু বিএনপিকে ইঙ্গিত করে এ কথাটা বলেছেন। এ নিয়ে কিন্তু বিএনপিও বলছে যে এটা ব্যাখ্যা দিতে হবে। দুই জুন বিএনপিকে ডেকেছে প্রধান উপদেষ্টা, তাদের সাথে বৈঠক করবে। তো এ কিন্তু ব্যাখ্যা চাইবে বিএনপি কেন এই কথাটি বলেছেন। তো আমি চাই না যে রাজনৈতিক পরিস্থিতিটা গোলাটে হোক। ডক্টর ইউনূস কি রাজনীতিক বোঝেন না? আমার মনে হয় মনে হয় যে বয়স একটু বেশি হয়ে গিয়েছেন, মনে হয় যে এই কারণে বয়সের তার মানে অনেক ধরনের কথা বলে ফেলে এবং কেউ হয়তো স্মৃতিশক্তিতে কাজ করছে না বা অনেক চাপে পড়েও সে ধরনের কথা বলতে বলতেছেন। এর আগেও সে পদত্যাগের বিষয় এটা তো আমরা ভালো করে জানি যে সে একটা সিম্পিতি সিম্পিতি নেওয়ার জন্য, মানুষের কাছ থেকে সিম্পিতি নেওয়ার জন্য এনসিপির নেতারা এ ধরনের কাজ করেছেন বা ডক্টর ইউনূসও এ ধরনের কাজ করেছেন। তো এটা কিন্তু এখন জনসম্মুখে পরিষ্কার হয়ে গিয়েছেন। তো দেখা যাক কি হয় পরিস্থিতি।